আপনারা যারা লং ব্যাকআপ ইউপিএস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ রয়েছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে কথা বলবো যাদের চাহিদা হচ্ছে লং ব্যাকআপ ইউপিএস, অর্থাৎ আপনার বাসা বাড়িতে কম্পিউটার রয়েছে, আপনি লং ব্যাকআপের জন্য একটা ইউপিএস চাচ্ছেন। আমরা বাজার থেকে যদি 650 বিয়ের ইউপিএস কিনে নিয়ে আসি, এটা 15 থেকে 20 মিনিটের মতো আমাদেরকে ব্যাকআপ দিয়ে থাকে, কিন্তু আমাদের দরকার 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা ব্যাকআপের ইউপিএস। তো আজকে আমার সামনে যে আইপিএসটি রেখেছি এটি আইপিএস কাম ইউপিএস। অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে আইপিএস কিভাবে ইউপিএস হয়। হ্যাঁ, এটা আইপিএস কাম ইউপিএস। এই আইপিএসটি আপনি ইউপিএস মোডে চালাতে পারবেন, এই আইপিএসটি দিয়ে আপনি লং ব্যাকআপ পেতে পারেন। আমার সামনে যে আইপিএসটি রেখেছি এটি হচ্ছে লুমিনাস ব্র্যান্ডের ইকোওয়াট নিউ 700 মডেলের একটি আইপিএস। এই আইপিএসটিতে আপনি 504 ওয়াট লোড দিতে পারবেন। এটি 600 বিয়ের একটি আইপিএস কাম ইউপিএস। যেহেতু এটাতে বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে, সেহেতু আপনি চাইলে এই আইপিএসটি দিয়ে আপনার কম্পিউটারকে আপনি লং ব্যাকআপ দিতে পারবেন। যাদের নর্মাল কম্পিউটার তারা চাইলে এই আইপিএসটি দিয়ে আপনি দুইটা কম্পিউটার চালাতে পারবেন। যাদের একটু হাই কনফিগারেশনের কম্পিউটার, অর্থাৎ 450 অথবা 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই, তারা চাইলে এই আইপিএসটি দিয়ে অনলি একটি কম্পিউটার দীর্ঘক্ষণ ব্যাকআপ নিতে পারবেন। চাইলে এই আইপিএস এর সাথে আপনি লোকাল ব্যাটারি ইউজ করতে পারবেন। অনেকের মনে কোশ্চেন থাকে যে আমার কাছে অটো রিক্সার পুরাতন ব্যাটারি রয়েছে অথবা সোলারের ব্যাটারি রয়েছে, আমি সোলারের ব্যাটারি অথবা অটো রিক্সার ব্যাটারি থেকে একটি ইউপিএস কাম আইপিএস নিতে চাই। জি, এটা ইউপিএস কাম আইপিএস, এটাতে আপনি লোকাল ব্যাটারি ইউজ করতে পারবেন, অটো রিক্সার ব্যাটারি ইউজ করতে পারবেন, সোলারের ব্যাটারি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, যারা লং ব্যাকআপের জন্য এতদিন ইউপিএস খুঁজতেছিলেন তাদের জন্য সমাধান হচ্ছে এই আইপিএস কাম ইউপিএস। লুমিনাসের এই 700 মডেলের 600 বিয়ের ইউপিএসটি আপনারা নিয়ে লং ব্যাকআপ পেতে পারেন। এই আইপিএস কাম ইউপিএসটির সাথে 2 বছরের ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ একটা আইপিএস কাম ইউপিএস কেনার পরে আপনি এর সাথে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে সাথে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে ইআইপিএসটি আমরা প্রাইস কত নিচ্ছি। ইআইপিএসটি অনলি আইপিএস আমরা মাত্র 8,500 টাকায় আপনাদের কাছে সার্ভ করতেছি, অর্থাৎ আপনি 8,500 টাকায় একটি লং ব্যাকআপের আইপিএস পেয়ে যাবেন। এর সাথে আপনি জাস্ট যে কোনো একটি ব্যাটারি আপনারা সেট করে দিলেই আইপিএসটি আপনাদেরকে লং ব্যাকআপ দিতে সক্ষম। ভিউয়ার্স, এই আইপিএসটির ফাংশন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে আসলে এটা ইউপিএস মোড আছে কিনা। জি, আপনাদেরকে এই মুহূর্তে আমি ইউপিএস মোডে এটা কনভার্ট করে দেখাবো যে আসলে এটা ইউপিএস মোড আছে কিনা এবং এটা আইপিএস মোডেও চলে কিনা। চলেন আপনারা এটার ফ্রন্ট প্যানেলে চলে যাই আর ইউপিএস মোডটা আমরা এনাবল করে আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আইপিএসটিতে আমরা পাওয়ার দিয়ে রেখেছি, যার কারণে এখানে মেন্স লাইনটা জ্বলতেছে, অর্থাৎ এখানে কারেন্টের লাইন দেওয়া আছে, এই জন্য মেন্স ইন্ডিকেটর দিচ্ছে। আমরা যদি আইপিএসটাকে জাস্ট এখানে প্রেস করে অন করি, এখানে দেখেন ইকো লাইট জ্বলতেছে, অর্থাৎ এটা আইপিএস মোডে চলতেছে। আমাদের কোশ্চেন ছিল যে আমরা এটা আইপিএস থেকে ইউপিএস মোডে আনবো। দেখেন এখানে ইউপিএস মোড রয়েছে। আমরা যদি এই পাওয়ার বাটনে জাস্ট 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখি, এটা আইপিএস থেকে ইউপিএস মোডে চলে আসছে, অর্থাৎ ইকো থেকে ইউপিএস মোডে চলে আসছে। আপনাদের আশা করি যে আপনাদের যে কনফিউশনটা ছিল যে আইপিএস কি আসলে ইউপিএস মোডে চলে কিনা, এটা দেখানোর জন্যই মূলত এটা আপনাদেরকে করে দেখালাম। এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে লুমিনাস, 3D করা স্টিকার দেওয়া আছে এবং এখানে দেখেন ওভারলোড একটা অপশন দেওয়া আছে, অর্থাৎ আপনারা এটা 504 ওয়াটের বেশি ইউজ করতে পারবেন না। 504 ওয়াটের বেশি লোড দিলে এখানে ওভারলোড সিগন্যাল দেখাবে। এখানে দেখাচ্ছে দেখেন লো ব্যাটারি, অর্থাৎ আপনার যদি ব্যাটারিটা লো হয়ে যায় এখানে লো ব্যাটারি ইন্ডিকেট করবে। এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, যদি আপনার ব্যাটারিকে সে চার্জ করে এখানে চার্জ ইন্ডিকেটর দেখাবে। এ ছিল এর ফ্রন্ট প্যানেলের ইন্টারফেস, অর্থাৎ ডায়ালে যা ছিল আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। চলেন এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। আপনাদের মনের যে কোশ্চেন, অর্থাৎ এই আইপিএসটিতে লোকাল ব্যাটারি সাপোর্ট করবে কিনা, সোলারের ব্যাটারি সাপোর্ট করবে কিনা, এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি। চলেন এর ব্যাক প্যানেলে নিয়ে যাই। ভিউয়ার্স, যাদের মনে কোশ্চেন ছিল যে এটা আসলে 504 ওয়াট কিনা, দেখেন কোম্পানি ক্লেম করতেছে যে 504 ওয়াট লোড সম্পন্ন একটি মেশিন এবং 600 বিয়ার একটি মেশিন। এবং আপনাদের যাদের কোশ্চেন ছিল যে এটাতে আসলে লোকাল ব্যাটারি এবং আপনার হচ্ছে সোলারের ব্যাটারি সাপোর্ট করবে কিনা, দেখেন একটা ডেডিকেটেড সুইচ দেওয়া আছে, এখানে টিউবলার মোড লেখা আছে, পাশাপাশি দেখেন ফ্ল্যাট মোড লেখা আছে এবং লোকাট মোড লেখা আছে। যাদের ব্যাটারিটি হচ্ছে টিউবলার প্লেট তারা উপরে টিউবলারে সিলেক্ট করে রাখবেন, যাদের লোকাল ব্যাটারি অর্থাৎ অটো রিক্সার ব্যাটারি অথবা সোলারের ব্যাটারি তারা মাঝামাঝিতে সিলেক্ট করে রাখবেন, লোকালে দিয়ে রাখবেন। এবং যারা হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি ইউজ করবেন, অর্থাৎ আপনি deep cycle flat battery use করবেন, তারা নিচে দিয়ে রাখবেন, সবার নিচে অর্থাৎ এফএ দিয়ে রাখবেন। এই ছিল হচ্ছে এটার ইন্টারফেস। আশা করছি আপনাদেরকে এর ব্যাক প্যানেল নিয়েও স্পষ্ট ধারণা দিতে পেরেছি। এবং এই আইপিএস কাম ইউপিএসটি ঠান্ডা রাখার জন্য দেখেন এখানে কুলিং ফ্যান ইউজ করা হয়েছে এবং এখানে যে Luminous power technology private limited থেকে এটা প্রস্তুতকৃত, তাদের কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। আশা করি আপনাদেরকে এই আইপিএসটি সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পেরেছি। ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম একটি ফিউজ, যদি আপনার এই আইপিএস এর আউটপুট বন্ধ হয়ে যায় জাস্ট এই ফিউজটা আপনারা খুলবেন, খোলার পরে যদি ভিতরে ফিউজটা কালো হয়ে যায় আপনারা ফিউজটা রিপ্লেস করে দিবেন। এখানে আউটপুট সকেট দেখতে পাচ্ছেন 6 এম্পিয়ারের আউটপুট সকেট, এটা থেকে আপনারা আউটপুট নেবেন। যেহেতু প্রোডাক্টটি মেড ইন ইন্ডিয়া, এই জন্য ইন্ডিয়ার ব্র্যান্ডিং করা আছে, মেড ইন ইন্ডিয়া। এই আইপিএসটিতে আপনারা বিক্রয় পরবর্তী 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেশ কিংবা প্রবাস থেকে এই ধরনের আইপিএস কাম ইউপিএস যারা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী ছোট বড় লং ব্যাকআপ শর্ট ব্যাকআপ যে কোনো ধরনের IPS cum UPS, solar non solar, battery, solar panel যে কোনো ধরনের পণ্য আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এবং এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আইপিএস কাম ইউপিএস সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, যাতে ইউটিউব বুঝতে পারে ভিডিওটি প্রয়োজনীয়। এবং যারা আইপিএস ইউপিএস সম্পর্কে আমাদেরকে কল দিয়ে থাকেন অবশ্যই সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন এবং নামাজের সময় দেখে আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।